One two three, welcome to Mayapur.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ঘড়ির কাঁটাতে তখন বেজেছিল ভোর চারটে তেইশ। আমরা একেবারে ভোর ভোর উঠে পড়েছি, কারণ আমরা যাচ্ছি মায়াপুরে।
নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে জানাই তোমাদেরকে আরও একবার স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন আমি রয়েছি স্টেশনে, আর এখন বাজে হচ্ছে ভোর চারটে বাইশ, সরি চারটে তেইশ। স্টেশনে যেহেতু রয়েছি তাই স্টেশনের টাইমটাই বলছে, একদম পারফেক্ট টাইম হয়। তোমরা আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে ভিডিওটা বেসিক্যালি কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা যাচ্ছি মায়াপুরে, আমরা ফ্যামিলি মিলে যাচ্ছি। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, সো সঙ্গে থাকো আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর যারা এখন আমার চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মায়াপুরটা আমার ফার্স্ট টাইম নয়, এর আগে আমি বহুবারই গেছি মায়াপুরে। তো অনেক দিন পর এরকম বড় হয়ে যাওয়ার পর আবারও যাচ্ছি মায়াপুর, তাই জন্য যেন মনে হচ্ছে একটু আনন্দ হচ্ছে। তারপরে সাথে যাচ্ছে নন্দিদি, তো আরও মজার ব্যাপার। তো অনেক মজা করব, কিভাবে কি যাব, কোথায় থাকবো, কিভাবে কি যাবেন, সব কিছুটা শেয়ার করবো ভিডিওটার মাধ্যমে, তো দেখতে থাকো।
একেবারে ভোর ভোর উঠে আমরা চলে গিয়েছিলাম আমাদের স্টেশনে। তো ওখান থেকে আমাদের ট্রেন ধরবার ছিল হাওড়া স্টেশনে যাওয়ার জন্য। আর তখনও পর্যন্ত কিন্তু ঠিকমতো আলোই ফোটেনি। আর আমরা হাওড়া স্টেশনে তখন পৌঁছে গিয়েছিলাম ভোর পাঁচটার সময়, আর তখন কিন্তু আকাশে একটু একটু আলো ফুটে গেছে। মনের ভিতর ভীষণ এক্সাইটমেন্ট নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করে দিয়েছি। হাওড়া থেকে আমাদের ট্রেন ধরে মায়াপুর যেতে হতো, আর আমরা ট্রেনও পেয়ে গিয়েছিলাম। ট্রেনের জানালা দিয়ে ভোরের আলো, গ্রামের ফাঁকা মাঠ, গাছপালা দেখতে ভীষণ ভালো লাগে। এইভাবেই আমরা দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম আমাদের স্টেশনে। স্টেশনে পৌঁছে আবারও আমরা ওখান থেকে টোটো করে চলে গিয়েছিলাম লঞ্চ ঘাটে। আমরা গিয়েছিলাম পরিবার মিলে, মানে আমার সব দিদারা, মা, নন্দিদি, সাথে নন্দিদি যেহেতু গিয়েছিল তো আমি ভীষণ ভীষণ খুশি ছিলাম। আর দেখো যেতে যেতে আমরা দেখা পেলাম হনুমানের। দেখো কীরকম লাফ দিয়ে আমাদের টোটোয় উঠে পড়েছিল। এরকম এরকম মজার দৃশ্যগুলো তো ক্যামেরাবন্দি রাখতেই হয়। তারপরে লঞ্চ ঘাটে চলে এসেছি। লঞ্চ ঘাটে এসে প্রথমেই তো লঞ্চের টিকিট কেটে নিলাম। মায়াপুরে পৌঁছাতে গেলে তো আমাদের নদী এপার ওপার হতেই হয়। একটু ওয়েট করার পরেই লঞ্চ চলে এসেছিলো, আর লঞ্চে উঠে আমরা চলে যাচ্ছি। আর দেখো এখান থেকেই তো ইস্কন টেম্পলটা কি খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আমার মতো তোমাদের আর কার কার এরকম লঞ্চ নৌকা চাপতে ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। আমার তো এরকম নদী এপার হতে ভীষণ ভালো লাগে, মানে নৌকা জাতীয় বা লঞ্চ জাতীয় এসব কিছু চাপতে। আর দেখো বন্ধুরা লঞ্চটা কত ভিড় হয়েছিল, মনে হচ্ছিল কেউ যেন আর বাকি নেই, সব মানুষই প্রায় চলে এসেছে মায়াপুরে। আর এদিকে নদীর হাওয়া, চারিদিকে ছোট্ট ছোট্ট নৌকা দেখতে দেখতে চলে যাচ্ছি, বেশ শান্তি লাগছিল মনটা। মায়াপুরে পৌঁছে যেন এক অন্যরকম শান্তি মনে হয়। আর আমরা চলে এসেছি মায়াপুরে, আর আমরা নেমে পড়েছিলাম গেট চার নম্বরে। চার নম্বর গেটে নেমে আমরা একটু হাঁটা লাগিয়েছিলাম, কারণ মন্দির এলাকা চত্বরেই আমাদের ভবন ছিল।
আর তারপরে আমরা একটু হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম আমাদের ভবন। আমরা ছিলাম গীতা ভবনে। এতবার মায়াপুরে এসেছি, কখনো মন্দির চত্বর এলাকায় থাকিনি, মানে মন্দির চত্বরের বাইরে থাকতাম। এই ফার্স্ট টাইম মন্দির চত্বর এলাকার মধ্যে থাকছি। দেখা যাক কীরকম কি এক্সপিরিয়েন্স হয় আমাদের। আর বাইরে থেকে গীতা ভবনের ভিউ কিন্তু অসাধারণ সুন্দর আমার লেগেছিল। আর দেখো সামনের ফ্রন্ট পেজটা কি সুন্দর লাগছে, একদম সুন্দর পরিপাটি করে সাজানো এই গীতা ভবন। আর আমরা পৌঁছাতে না পৌঁছাতেই প্রথমেই বসে পড়েছিলাম সকালবেলা জল খাবারে। আর আমাদের খাওয়া দাওয়া কিন্তু সবই ওই ভবনের মধ্যেই ছিল। তোমরা যারা মায়াপুর ঘুরতে এসেছো তোমরা সকলেই প্রায় জানো মায়াপুরে কিন্তু এভাবে কুপন কেটে খেতে হয়, এইভাবে এখানে খাওয়ানো হয়। খাওয়ানোর বন্দোবস্ত কিন্তু বেশ ভালো, আর ওদের পরিবেশন করাটা আমার ভীষণ ভালো লাগে। আমরা যারা যারা এসেছিলাম সকলকে একটু ক্যামেরা বন্দি করে তোমাদের দেখিয়ে দিলাম। সকালে জলখাবারে ছিল ভাত, আলু মাখা, তারপরে ডাল আর একটা সবজির তরকারি ছিল। তারপরে আমরা রুমে চলে এসেছিলাম। আর দেখো আমাদের রুমটা ছিল পাঁচতলাতে, একেবারে টপে।
চলে এসেছি এখন গীতা ভবনে। এসে আগে ঠাকুরের প্রসাদ খেয়ে নিয়েছি, নিয়ে এখন ওপরে এসেছি, এখনো রুমে যাইনি। দেখো এখানের ব্যালকানিতে ভিউটা জাস্ট সুন্দর লাগছে, আর ওখানে ISKCON temple দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। এরকম ভবনে মানে গীতা ভবনে কখনো থাকিনি, ফার্স্ট টাইম থাকছি, তো বেশ ভালো লাগছে। চলো সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে।
তোমাদের সাথে ব্যালকানি দিয়ে পুরো ভিউটা তোমাদের শেয়ার করলাম। ভবনটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, যেমন বাইরে থেকে দেখতে ছিল ভবনটাকে, ঠিক ভেতরে কিন্তু তেমনই সুন্দর ছিল ভবনটি। শুধু আমার নয়, আমাদের সকলেরই কিন্তু খুব ভালো লেগেছিল। আর আরও বেশি ভালো লেগেছিল ইস্কন টেম্পলকে সব সময় দেখতে পাচ্ছি, তাও আবার এত কাছ থেকে।
তো এসে থেকে তো আসার পর একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম, এবার চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এই একটু ফটো ফটো তুলবো, ঘুরতে এসেছি বলে কথা, ফটো তো তুলবই। আর এখন আমরা যে মানে এটা রয়েছি গীতা ভবনে, ওখান থেকে সত্যি ভিউটা অসাধারণ সুন্দর লাগছে। তোমাদেরকে তো ভিউটা আমি শেয়ার করছি, আর এখান থেকে তো ইস্কনটাকে পুরো সামনে থেকেই দেখা যাচ্ছে, দারুণ লাগছে। এর আগে এতবার মায়াপুরে এসেছি কিন্তু এরকম কখনো থাকিনি, এত কাছ থেকে দেখতে পাবো, সত্যি বেশ ভালো লাগছে দেখে এরকম। তো তোমরাও কিন্তু চাইলে এরকম গীতা ভবনে থাকতে পারো, তবে রুমগুলো খুবই ভালো, খুবই ভালো। আর এখান থেকে মানে এই ব্যালকনিতে যে ভিউটা, ওয়াও জাস্ট, তো খুব সুন্দর লাগছে। তো আজকে আমাদের ডে ওয়ান, মানে আজকে এসেছি আমরা, তো এ আসার পরে দেখতেই পেলে তোমরা প্রসাদ খেয়ে নিয়েছি, তারপরে এই একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আবার দুপুরের খাওয়া দাওয়া করতে যাব নিচেতে। এখানে সব কুপন কেটে খাওয়া দাওয়ার ব্যবস্থা, অনেক ভবন এখানে আছে, গীতা ভবন, গদা ভবন, আরও অনেক কিছু, মহাপ্রসাদের সব কিছু এখানে কুপন কেটে খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর আমরা রয়েছি মন্দিরের এলাকার ভিতরে। মন্দিরের এলাকার ভিতরে থাকতে আর কিন্তু অনেক অনেক রুম আছে। এইগুলো হয়তো একটু বাজেটের রয়েছে, বাট তোমরা যারা কম টাকা ঘুরতে চাইছো তাদের জন্য কিন্তু এখানে অনেক অনেক ভবন আছে মন্দির চত্বরের এলাকায়। আর মন্দির চত্বরের বাইরে তো হোটেলগুলো অনেকটাই রেট থাকে, আবার কমও থাকে, কিন্তু মন্দিরের এসেছি আর মন্দির এলাকায় থাকার তো ব্যাপারটা খুবই ভালো। তো এই জন্য মন্দির এলাকায় যারা তোমরা থাকতে চাইছো তারা কিন্তু আসতে পারো। এই গীতা ভবন না হলেও কিন্তু তোমরা এখানে প্রচুর প্রচুর ঘর পাবে। আর যেটা আমি অলরেডি আমার চ্যানেলে পোস্ট করব, মায়াপুরে কম খরচে কিভাবে আসা যায়, থাকা যায়, সব কিছুটা আমি তোমাদেরকে তো শেয়ার করবোই, তার জন্য একটা ভিডিও অবশ্যই তোমাদের জন্য বানাচ্ছি, তো তোমরা দেখে এসো, সব ডিটেলস ওখানে আমি শেয়ার করবো। আশা করবো তোমাদের খুব হেল্প হবে ভিডিওটা, তো নিশ্চয়ই দেখো। আর চলো সব কিছু শেয়ার করবো আজকে ডে ওয়ান কী কী করছি, একদম রাত পর্যন্ত কোথায় যাচ্ছি সব কিছু শেয়ার করবো।
এত সুন্দর ভিউ দেখিয়ে আর বেশি দেরি না করে তো অনেক ভিডিও ফটো তুলে নিয়েছিলাম। মায়াপুরে এসে কিন্তু মনটা বেশ শান্ত অনুভব মনে হচ্ছিল আর ভীষণ ভক্তির পরিবেশ মনে হচ্ছিল আমাদের। তারপরে আমরা সবাই মিলে তিলক পরে নিয়েছিলাম। মায়াপুরে এসে তো এটা কাটতেই হয়, আর এই তিলক পরতে তো আমার ভীষণ ভালো লাগে। তিলক পরে তো মন আরও শান্তি হয়ে গেল, একটা পবিত্র অনুভূতি মনে হচ্ছিল।
তো আজকে যেহেতু এসেছি, আজকে মনে হয় না খুব একটা জায়গা ঘুরতে যাব বলে, আর সবাই খুব টায়ার্ড তাই জন্য। তো আজকে এখানে দেখি আশপাশে ঘুরবো। আর আমরা তো মন্দির এলাকা চত্বরেই রয়েছি, আর আমরা যে ভবনটা রয়েছে গীতা ভবন, ওখানে আজকে একটা অনুষ্ঠান রয়েছে, মানে নাম কীর্তন হবে ভগবানের, সেই অনুষ্ঠানে আমাদের থাকতে হবে। যেহেতু আমরা এই এই মানে ভবনের মধ্যে রয়েছি, থাকাটা আমাদের দরকার, থাকতে হবে। তো ওই প্রোগ্রাম আমরা দেখবো, অনুষ্ঠান, নাম কীর্তন ভগবানের। আর তারপরে মায়াপুরে যেটা মেন মন্দির, চন্দ্রোদয় মন্দির, সেখানে তো ঠাকুরের দর্শন করতে যাবোই, শ্রীকৃষ্ণের দর্শন। তো দেখা যাক আজকে আর কোথায় কোথায় যাই। তো যেখানে যেখানে যাবো সব কিছুটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে মনে হয় না সব পুরো জায়গাটা কোথাও কোথাও যাবো বলে খুব একটা বেশি জায়গায়, তো কাল যাবো।
আমি তো অনেকক্ষণ আগেই রেডি হয়ে নিয়েছিলাম, এবারে নন্দিনী রেডি হয়ে আসছে কিছু ফটো তুলবে বলে, তারপরে আমি ওর কটা ফটো তুলে দিচ্ছিলাম। আর তোমরা একটা জিনিস নোটিশ করেছো, ও আর আমি কিন্তু সেম সেম ড্রেস পরেছিলাম, খালি ডিজাইনটা হয়তো একটু আলাদা ছিল।
তিনতলা থেকে ভালো ফটোটা আসছে, মানে এখানে বড্ড লাইট লাগছে মনে হচ্ছে। লিফটে যা ভিড়, এখানটা থেকে আসবে।
আমরা তো ফটো তোলবার জন্য ঠিকঠাক প্লেসই খুঁজে পাচ্ছিলাম না, তাই একবার দুতলায় যাচ্ছি, তিনতলায় যাচ্ছি, আবারও পাঁচতলায়, এই করছি কোন জায়গাটা থেকে ভালো ভিউ আসে। মানে চারিদিকে ভিউ তো ভালোই ছিল, কিন্তু ক্যামেরায় ঠিকঠাক ভালো লাগছিল না, তাই জন্য আর কি। তারপরে যাই হোক অনেক অনেক ভালো ফটো তুলে নিয়েছিলাম আমরা।
আর তারপরে এই করতে করতে দুপুর হয়ে গিয়েছিলো, তারপরে আবার আমাদের খেতে যেতে হতো, তাই লিফটে করে আমরা একদম নিচে চলে গিয়েছিলাম। খাওয়ানোর ব্যবস্থা হচ্ছিলো গ্রাউন্ড ফ্লোর, মানে একেবারে নিচে। আর আমরা যেহেতু পাঁচতলায় ছিলাম, আমাদের তো লিফটে ওঠানামা করতেই হতো। আর এই যে দেখছো এই বইটার মতো, এই বইটাই আমাদের দিয়ে দেওয়া হয়েছিল ওখান থেকে, কারণ এখানে সমস্ত টাইমের কুপন দেওয়া ছিল, মানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। আমরা যখন যে সময় খেতে যাচ্ছিলাম সেটা কেটে নিয়ে আর কি কুপনটা চলে যাচ্ছিলাম। আর এই যে আমরা খেতে বসে পড়েছি, খাবারে ছিল ভাত, ডাল, সবজির তরকারি, কুমড়ো বড়া। এখানে যাই খাবার খাওয়া হয় না কেন সব কিছু কিন্তু ভগবানেরই প্রসাদ। প্রতিটা খাবারের টেস্ট কিন্তু খুব সুন্দর ছিল। ভগবানের প্রসাদ কিন্তু সত্যিই ভীষণ ভালো খেতে হয়। তারপরে আবারও ছিল রুটি, পনিরের তরকারি, পায়েস। তোমরা নিশ্চয়ই সবাই জানো, তাও আমি তোমাদের বলে দিই, সমস্ত খাবার কিন্তু ছিল নিরামিষ, যেহেতু ভগবানের প্রসাদ। আর মন্দির চত্বর এলাকায় কিন্তু সমস্ত খাবার কিন্তু নিরামিষই পাওয়া যায়। মন্দির চত্বরের বাইরে কিন্তু তোমরা আমিষ খাবার পেতে পারো, কিন্তু নিরামিষই এখানকার মেইন। শুধু এখানকার বলবো না, সমস্ত ভগবানের কিন্তু নিরামিষই সব কিছুটা হয়। খেয়ে দিয়ে একটু রেস্ট নেওয়ার পর আবারও চলে এসেছিলাম যে আমাদের এখানে যে প্রোগ্রামটা হবার কথা ছিল ওইখানে। আর দেখো কত মানুষ এখানে এসেছিল। এই ভবনে প্রচুর প্রচুর রুম রয়েছে আর প্রচুর মানুষ এখানে এসেছিল। আর এই অনুষ্ঠানে তো সবাই ছিল ভবনের। এখানে ভগবানের সব নাম কীর্তন, কথাবার্তা সব কিছু হচ্ছিল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। পাচ্ছেন চৈতন্য চন্দ্রের দয়া। হ্যাঁ, দেবতারা পর্যন্ত আশ্চর্যান্বিত হয়ে তারা মূর্ছা হয়ে গেছে। তখন সমস্ত দেবতারা কি করলেন? তার মূর্ছা ভাঙানোর জন্য কি করলেন? হরিনাম করলেন।
ভগবানের সমস্ত ইতিহাস, ভগবানের কথা ওখানে বলা হচ্ছিল। শুনতে শুনতে বেশ ভালো লাগছিল আমাদের।
হরে রাম রাম
Rama Rama Hare
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
হরি বল। তো।
অনুষ্ঠান শেষ হওয়ার পর ও আর আমি বেরিয়ে পড়েছিলাম, একটু আমাদের কেনাকাটির ছিল, তাই মন্দিরের বাইরে গিয়ে কিনতে চলে গিয়েছিলাম আমরা। আমরা কিন্তু মন্দির এলাকা থেকে বেরিয়ে গিয়েছিলাম, মানে গেটের বাইরে বেরিয়ে আমরা কিনতে বেরিয়েছিলাম। এখানে কিন্তু অনেক জিনিস পাওয়া যায়, যেমন মন্দির এলাকায় সব কিছু পাওয়া যায় সেই রকমই। আমরা বেরিয়েছিলাম বেসিক্যালি একটা জিনিস কিনতে, মানে গোপী ড্রেস কিনতে, যেটা মায়াপুরের বিখ্যাত একটা ড্রেস, রাধার ড্রেস। রাধা যে ড্রেস পরতো গোপী ড্রেস, সেই ড্রেস পরার তো খুব ইচ্ছা ছিল। আর যেহেতু দুজন মিলে গিয়েছি, অনেক দিনের ইচ্ছেটা পূরণ করবো বলে, তাই পরের দিন যেহেতু গোপী ড্রেসটা আমরা পরবো, তাই আগের দিন রাতে আমরা কিনতে চলে গিয়েছিলাম দুজনে মিলে গোপী ড্রেস কিনতে। তো আমরা একটা দোকানে চলে এসেছিলাম, সেই দোকানটা ছিল কিন্তু মায়াপুর থানার একদম উল্টো দিকে। ভীষণ ভীষণ ভালো কালেকশান ছিল। আর দেখো আমি সমস্ত কিছু একটু গিয়ে দেখছিলাম কীরকম কোনটা আমায় ভালো লাগছে আর কি। আর এইভাবে দেখো আমি চাইছিলাম একটু ঘেরের মধ্যে গোপী ড্রেস, সাড়ে তিনশো থেকে শুরু করে একেবারে অনেক মানে অনেক টাকা পর্যন্ত কিন্তু গোপী ড্রেসের সব কালেকশান ছিল। আমরা দুজনেই অনেক চুজ করার পর দুজনে একটা করে গোপী ড্রেস কিনে নিয়েছিলাম। আর এমনিতে দোকানটায় কিন্তু অনেক রকম কালেকশান ছিল। দেখো আমি তোমাদেরকে চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা যারা ভালো রকম গোপী ড্রেস কিনতে চাইছো মায়াপুরে এসে, তোমরা কিন্তু এই দোকানটায় আসতে পারো। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এখানে গোপী ড্রেসগুলো পাওয়া যাচ্ছে। আর তোমাদের তো ঠিকানাটা বললামই, মায়াপুরে যে থানা রয়েছে তার একদম অপোজিটে এই দোকানটা ছিল। এখানে এসেও কিন্তু আমরা শপিং করতে বাদ দিলাম না, দু দুটো গোপী ড্রেস কিনে নিলাম। গোপী ড্রেসটা কেনার পরে একটু চারপাশটা ঘুরছিলাম, অনেক জিনিস পাওয়া যাচ্ছিলো ঠাকুরের। তারপরে নন্দিনী একটু ওর বাড়ির জন্য গোপালের ড্রেস খুঁজছিল নেবে বলে। আর এইভাবে কি কি পাওয়া যাচ্ছিলো তোমাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। আর তারপরে ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে গেছিলো, কি খাবো, তাই ওখানকার ফুচকা খেয়ে নিলাম আমরা। ওখানে ফুচকা কিন্তু ভীষণ ভালো খেতে ছিল। আর তারপরে ফুচকা খেয়ে আবার হাঁটতে হাঁটতে চলে এসেছি ভবনে। আর রাত্রির বেলার ভবনের ভিউটা দেখো কি সুন্দর লাগছিল, চারিদিকটা আলো জ্বলছে। আর আমাদের তো ভবনের ফ্রন্টে ঢোকার প্লেসটা কিন্তু খুবই সুন্দর।
এসেছি আমাদের ভবনেতে, এখানেই তো রাতের খাবারটা খাবো, মানে প্রসাদটা। তো একেবারে ওই জন্য খেয়ে দিয়ে উপরে উঠবো, কারণ আমাদের রুমটা রয়েছে একেবারে পাঁচতলায়। লিফটে ওঠানামা করছি যদিও বা, কিন্তু আবার যাবো আবার নামবো, তাই একেবারে খাওয়া দাওয়া করে নিয়ে একেবারে উঠবো। আর এই যে এখন এরকম ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এখানে দাঁড়িয়ে রয়েছি, বেশ সুন্দর লাগছে রাত্রির বেলা। এখানটা এত সুন্দর সাজানো লাগছে না, খুব ভালো লাগছে। তোমাদের সবটাই দেখাচ্ছি আমি।
এই যে সেদিন সন্ধ্যেবেলার এটা আমার আউটফিট ছিল। আর তারপর রাত্রিটা হতেই আমরা আবারও কুপনের টিকিটগুলোকে নিয়ে, মানে কেটে নিয়ে, তোমাদেরকে বলেইছিলাম তো, কেটে নিয়ে আবারও চলে গেছি খেতে। রাত্রিরের খাবারে ছিল ভাত, ডাল, একটা সবজির তরকারি, পনিরের তরকারি, রুটি, পান্তুয়া।
এখন সাড়ে দশটা বেজে গেছে, এবারে ফ্রেশ হয়ে এবার ঘুমিয়ে পড়বো। আজকে সারাদিনটাই প্রায় টায়ার্ড, মানে সারাদিন ঘুরেছি এই করেছি। তো চলো কালকে অনেকটা ভোরে উঠতে হবে, মন্দিরে যাবো ঠাকুর দর্শন করতে, আজ তো যাওয়াই হয়নি। তো চলো আজকের ভিডিওটাকে এখানে এন্ড করছি, দেখা হবে আবার পরে নতুন ভিডিওতে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং মায়াপুর ভ্রমণে আরও আরও ভিডিও দেখতে চাইলে যারা এখন আমার চ্যানেল নতুন আছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে শুভ রাত্রি, আর সব শেষে হরে কৃষ্ণ। দেখা হবে আবার পরে নতুন ভিডিওতে। টাটা।